আমন্ত্রিত রাম অনুরাগীদের অযোধ্যায় নিয়ে যাওয়ার জন্য কলকাতা থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে তাদের থাকা খাওয়ারও ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন বিজেপির রাজ্য সংগঠন মন্ত্রী অমিতাভ চক্রবর্তী। তিনি বলেন, 22শে জানুয়ারির পর থেকে 30 দিন ধরে এই কর্মসূচি চলবে।
আমরা আগামী 22 তারিখ, 22শে জানুয়ারি বহু প্রতীক্ষিত দিন, ৫,৫০০ বছরের যে সংস্কৃতি এবং ৫০০ বছরের যে সংঘর্ষের ইতিহাস, সেটা সাকার হতে যাচ্ছে। সেখানে রাম মন্দির তৈরি হচ্ছে। 22 তারিখে সবাই যেতে পারবে না, আমরা সন্ধেবেলা দীপোৎসব পালন করব সব বাড়িতে বাড়িতে। 22 তারিখের পরে সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য থেকে ট্রেনের মাধ্যমে তো সারা ভারতবর্ষ থেকে রাম মন্দির দেখার জন্য যাবে। তাদেরকে আমরা যাওয়ার জন্য বাকি সেখানে থাকার জন্য সমস্ত ব্যবস্থা করব এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকেও, বিশেষ করে কলকাতা থেকেও যাতে সাধারণ জনগণ যাতে সেখানে অংশগ্রহণ করতে পারে সে ব্যাপারেও আমাদের যারা কার্যকর্তারা আছে বিভিন্ন জায়গায়, তারা সেটা দেখাশোনা করবে, লিস্ট তৈরি করে।